আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি আপনার ছোট্ট নবজাতক শিশুটাকে নিয়ে চিন্তায় আছেন যে সে এখনও বসতে পারতেছে না, প্রতিবন্ধী, জন্মগতভাবে মেডিকেল ইস্যু আছে তার, সে বসতে পারছে না, 6 মাস 1 বছর হয়ে গিয়েছে, 2 বছর হয়ে গিয়েছে, এখনও বসতে পারছে না, মেরুদণ্ড হাড় শক্ত হয়নি, ঘাড় শক্ত হয়নি, ঘাড় পড়ে যাচ্ছে, নুয়ে যাচ্ছে, তাহলে আপনার জন্য এই সিপি চেয়ারটি, এটি হচ্ছে Cp_Child_Cornar_Chair, তিনটি চাকা বিশিষ্ট একটি কর্নার চেয়ার। এটির মাধ্যমে আপনি আপনার বাচ্চাকে বসা শেখাতে পারবেন অতি দ্রুত। এটি হচ্ছে ফিজিওথেরাপি ডক্টরদের রিকমেন্ড করা একটি চেয়ার। এটার মধ্যে বাচ্চাদের ঘাড় পড়ে যাওয়ার সমস্যাটি থাকলেও আপনার সমাধান নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান উডেন ফেব্রিক্সের মোটা বোর্ড দিয়ে তৈরি, কাঠ না, এটা একটা বোর্ড, মানে কাঠের গুঁড়ি দিয়ে তৈরি একটি মোটা বোর্ড। এটার মধ্যে একটি লো কোয়ালিটি আমাদের বাজারে পাওয়া যায়, যেটা নিম্নমানের পাতলা বোর্ডের তৈরি, সেটি আমরা বিক্রি করি না। আর ওই প্রোডাক্টটি যাদের প্রয়োজন খুব স্বল্প দামে আমাদের কাছে পাবেন। এটা অনেকের অ্যাবিলিটি থাকে না যে আমি একটি প্রোডাক্ট ব্যবহার করবো বাচ্চার জন্য, আমার ওই অ্যাবিলিটিটা নাই, তাদের জন্য সেই পাতলা বোর্ডের প্রোডাক্টগুলো আমাদের কাছে চাইলে বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে মোটা বোলেট এবং সলিড ফোম দিয়ে তৈরি, এটার ভিতরে কোনো জুট নেই, সলিড ফোম দিয়ে প্যাডিং করে দেওয়া আছে এবং ঘাড়ের সাপোর্টের জন্য এই বেলকোটা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ঘাড়ের দুটি বেল, ঘাড় দুটি বন্ধ করে এখান থেকে আপনি বেলটা অ্যাটাচ করে দিলে বাচ্চার ঘাড় পড়বে না, মাথাটিও পড়ে যাবে না। এবং বুকের সাপোর্টের জন্য বুকে একটি বেলকো ব্যবহার করা হয়েছে, তার মাঝখানে হচ্ছে পেটে একটি সাপোর্ট দেওয়ার জন্য বেলকো ব্যবহার করা হয়েছে। আপনার যদি ঘাড়ের সাপোর্ট প্রয়োজন না হয়, ঘাড়ের বেলগুলো ব্যবহার করবেন না। এভাবে ওপেন করার পর নিচে একটা টাওয়াল দিয়ে দিবেন, তারপর বাচ্চাকে বসিয়ে এই বেলগুলো অ্যাটাচ করে দিলে বাচ্চা এখানে বসে থাকবে। প্রথম অবস্থায় আপনি 15 থেকে 20 মিনিট করে ব্যবহার করবেন। বাচ্চা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেলে প্রতিদিন আধা ঘন্টা করে দুই বেলা ব্যবহার করতে পারবেন এবং আপনার ফিজিওথেরাপি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আপনার ছোট্ট নবজাতক শিশু, সে বসতে পারতেছে না, খুব টেনশনে আছেন, এই চেয়ারটি আপনার জন্য খুবই একটি কার্যকরী এবং সমাধান দেবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সহায় হয়তো অবশ্যই এই চেয়ারের দ্বারা অনেক রোগী সুস্থ হয়েছে, আপনারা এটা নিতে পারেন নিশ্চিন্তায়। ভালো মানের প্যাডিং এবং ভালো মানের প্রোডাক্ট দেখে নেবেন, সেম কালার সেম জিনিস দেখে কখনোই প্রোডাক্ট ক্রয় করবেন না। ভালো জিনিস কিনবেন, টেকসই, যাতে একটি প্রোডাক্ট আপনার বাচ্চা সুস্থ হওয়া অবধি টিকে থাকে, ভেঙে না যায়। এটা আপনি বাচ্চাকে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এখানে তিনটে হুইল ব্যবহার করা হয়েছে, চায়না চাকা, ফাইবারের চাকা, যেটা ভাঙবে না। আমরা এখান থেকে তিনটি চাকা ব্যবহার করে থাকি। কারো যদি চারটি চাকা বিশিষ্ট প্রয়োজন হয় সেটাও আমরা করে দিতে পারবো। এটা হচ্ছে মূলত এইভাবে ব্যবহার করবেন, উপরে ডেস্কটি দিয়ে দেবেন যাতে বাচ্চা খেলাধুলা করতে পারে। তো আপনারা নেওয়ার জন্য শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে আপনার ঠিকানায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা এটা অর্ডার করতে চান আমাদের সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন এবং চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।